প্রিয় খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। ঈদের আনন্দ কাটিয়ে আবার যার যার কর্মস্থলে শেষে ফিরে যাচ্ছি। এখনও কেউ যায়নি, যাওয়ার চেষ্টা করছি। আর যারা আমার নতুন তরুণ উদ্যোক্তা ভাই বোনেরা ঈদের পরে খামার করতে চাচ্ছিলেন, তাদের জন্য আবারও নতুন ভিডিও নিয়ে আসলাম আমি বুলবুল আহমেদ, সিরাজগঞ্জ উল্লাপাড়া জনতা এগ্রো ফার্ম থেকে। সুপ্রিয় দর্শক, প্রচণ্ড গরম কিন্তু শুরু হয়ে গিয়েছে। এখন কিন্তু তিতির মুরগির বাচ্চাও ইনশাল্লাহ আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। তাই তিতির মুরগির জিরো বাচ্চা নিয়ে আজকে কথা বলবো। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের জানানোর চেষ্টা করব এই তিতির মুরগির জিরো বাচ্চার দাম এবং এই মুরগি কতদিন বয়সে ডিম দেয়, এদের রোগ বালাই এবং তিতির মুরগি কত পিস ডিম দিয়ে থাকে, 100 তিতির মুরগি লালন পালন করলে কত টাকা লাভ করবেন এবং আমাদের ডেলিভারির সিস্টেম এবং আমরা কোথায় কোথায় ডেলিভারি দিয়ে থাকি A to Z এই ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব। অবশ্যই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, তাহলে বুঝতে পারবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সঙ্গে থাকার চেষ্টা করবেন। সুপ্রিয় দর্শক, আর ভিডিওটা শুরু করার আগে বলছি, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই কৃষিভিত্তিক এবং খামার ভিত্তিক নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকার চেষ্টা করবেন। সুপ্রিয় দর্শক, যে এখানে যে দেখতে পাচ্ছেন এগুলো আমাদের প্যারেন্টস, 3 থেকে 350 পিস প্যারেন্টস আছে তিতির পাখির। ইনশাল্লাহ এরা বর্তমান 50% ডিমে চলে এসেছে, ধীরে ধীরে 70% 80% চলে যাবে। 80% খুব কমে যায়, 70%ই বেশি থাকে। তো সুপ্রিয় দর্শক, এই মুরগিগুলো ডিম শুরু যেহেতু করেছে, এর বাচ্চাগুলো কিন্তু আমরা বিক্রি করব, এই জন্য আপনাদের বলা। তাই যারা আগ্রহী এবং খামার করতে চাচ্ছেন, আপনারা যারা বোর্ডিংয়ে অভ্যস্ত তারা জিরো বাচ্চাও নিতে পারেন, আর যাদের অভ্যাস নাই তারা আমি সাজেস্ট করবো 1 মাস বয়সে 4টা ভ্যাকসিন কমপ্লিট করা বাচ্চা নিয়ে খামার করলে সবচেয়ে বেশি ভালো হয়। সুপ্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন এই প্যারেন্টস থেকে যেই ডিমগুলো দিচ্ছে এবং ডিমগুলো আমরা সুন্দর করে এই যে এখানে মেশিন দেখছেন, মেশিনের মাধ্যমে বসানোর চেষ্টা করছি এবং এখানে বসছে। 30 দিন পর বাচ্চাগুলো ফুটবে, তারপরে আপনারা পেয়ে যাবেন। আর এখনই সময় আপনার স্বপ্নের খামারটা করার। তিতির পাখি আপনারা জানেন বর্তমান বাংলাদেশে ব্যাপক চাহিদা রয়েছে, আর রোগবালাইয়ের দিক দিয়ে এদের আসলে খুবই কম হয়ে থাকে, কারণ তিতির পাখির অন্য একটা পানি। আসলে এই তিতির মুরগি, গিনি ফাউল, কেউ বলেন চীনা মুরগি, আসলে এটা একটা খুব শক্তিশালী মুরগি। ওর শরীরে অনেক শক্তি চীনা হাঁসের মতো এবং রোগ ক্ষমতা অনেক এর ভিতরে আছে। তো সুপ্রিয় দর্শক, এই তিতির মুরগি যারা খুঁজছেন পাচ্ছেন না, এখনই যোগাযোগ করুন আমাদের সঙ্গে। সুপ্রিয় দর্শক, এখানে যে দেখতে পাচ্ছেন এগুলো জিরো বাচ্চা ফুটছে, এগুলোর দাম আমি লাস্টে বলে দিচ্ছি। আর তিতির মুরগি লালন পালন কিভাবে করবেন? আসলে এরা কিন্তু প্রচুর পরিমাপে সবজি খেয়ে থাকে। এদের রোগবালাই তো আমি বলার চেষ্টাই করলাম। খাবার দাবার সম্পর্কে গেলে শাক সবজি, ঘাস, লতাপাতা এবং যে কোনো ধরনের খাদ্য এরা খেয়ে থাকে। ধান, গম, ভুট্টো, ফিট সব কিছুই খেয়ে থাকে। আর সুপ্রিয় দর্শক, এই তিতির মুরগি কিন্তু একটু চিল্লাচিল্লি বেশি করে, আপনারা অনেকে জানেন, জানেন না, সেটাও কিন্তু বললাম। আর এখন আমি বলে দেবো 100 পিস তিতির মুরগি থেকে মাসে কত টাকা ইনকাম করবেন। ইনশাল্লাহ আমি আশা করি 100 তিতির মুরগি থেকে কোটি কোটি লক্ষ লক্ষ টাকা বলে লাভ নেই, আশা করি 20 থেকে 30 হাজার টাকা অনায়াসে ইনকাম করা যায়। সুপ্রিয় দর্শক, এখন একটু আগে বলে নিই আমাদের ডেলিভারি সিস্টেমটা। সেটা হলো আমাদের খামারে যদি আপনারা সরাসরি আসেন তাহলে মাত্র 500 টাকাতে বুকিং করতে হবে। কেন করতে হবে? অনেকে আমাকে কমেন্টে বলেন যে কেন করতে হবে, এটা কি বাটপারি চিটারি? না, সেটা না। 500 টাকা দিয়ে এই জন্য বুকিং করতে হয়, যখন আপনি 500 টাকা দিলেন তখন আমরা 100-এ 100 শিওর হলাম মালটা আপনি নেবেন, তখন আপনার জন্য মালটা আমরা খামারে রেখে দেই, একদিন দুই দিন রেখে দেই। আর যদি আপনি টাকাটা না দেন, সারাদিন ভাই আমাদের অনেক ফোন আসে, অনেক 200 400 500 ফোন এরকম আসে। এখন তারা ফোন দিয়ে টাকা দিলে, বাচ্চাটা তাদের দিয়ে দিলে, পরে আপনি আমাকে ফোন দিলেন বাচ্চা আমি বিক্রি করে ফেললাম, তখন আপনি বলবেন আপনি ভালো না। তারপর আপনি খামারে এসে সরাসরি দেখে শুনে বাচ্চাটা নিয়ে যাবেন, এটাই সবচেয়ে ভালো। আর যদি না আসেন, 500 টাকা বুকিং দিলে আবারও ওই সিস্টেম, আমরা শিওর হব। তারপর খামার থেকে এইভাবে মালটা প্যাকেট করে যে সিরাজগঞ্জ বাস কাউন্টারে পৌঁছে দেবো। কাউন্টার মাস্টার আপনাকে তখন ফোন দেবে, ভাই খামার থেকে কাউন্টার বাচ্চা এসে গেছে, যদি টাকা পয়সা বাকি থাকে দিয়ে দেন। পরে বাকি টাকা আমাদের দিয়ে দিলে কাউন্টার মাস্টার আপনাদের এলাকার গাড়িতে মালটা উঠিয়ে দিয়ে সুপারভাইজারের নাম্বার দিয়ে দিবে, আপনারা ওনার সাথে কন্ট্যাক্ট করে বাচ্চাটা নিয়ে নেবেন। আমরা কিন্তু হোম ডেলিভারি দেই না, আপনাদের এলাকার বাস স্ট্যান্ড পর্যন্ত দেই। আমি আবারও বারবার বলছি, ভিডিওটা একটু দেখার চেষ্টা করবেন ফুললি ফুল, তাহলে সব কিছু বুঝতে পারবেন। আসলে অনেক ব্যস্ততার ভিতর থাকি, ভিডিওতে আমার সব কিছু বলা, তারপরে উদ্ভট প্রশ্ন এটা কোথায়, অথচ 10 সেকেন্ড পরে বলা আছে এটা কোথায়। আবার বলা হয় মুরগি কি আপনি বিক্রি করেন, এটা উদ্ভট প্রশ্ন। আসলে কি করার, কিছু করার নেই, করেই থাকে। তো সুপ্রিয় দর্শক, এটাই কিন্তু সিস্টেম, আর অন্য কোনো সিস্টেম নেই। সরাসরি আসতে হবে, না হলে টাকা কাউন্টারে দেওয়ার সঙ্গে সঙ্গে দিয়ে দিতে হবে। আমাদের সিরাজগঞ্জ কাউন্টারে কিন্তু, আপনাদের এলাকায় না। তো সুপ্রিয় দর্শক, আসলে বাইরের জাত, বাইরের জাত হলে বাংলাদেশে ব্যাপক সাড়া ফেলেছে। সুপ্রিয় দর্শক, তাই বেকার বসে না থেকে আপনি 50 পিস 100 পিস মুরগি দিয়ে খামার শুরু করলে ইনশাল্লাহ বেকারত্ব দূর হবে আশা করা যায়। তো সুপ্রিয় দর্শক, এই বাচ্চাগুলোর প্রাইস সম্পর্কে বলতে গেলে শুধু এটা না, আমি সাথে এক মাসের প্রাইসও বলে দিচ্ছি। আমি তার আগে আবারও বলে নিচ্ছি, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই কৃষিভিত্তিক এবং খামার ভিত্তিক নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকার চেষ্টা করবেন। সুপ্রিয় দর্শক, এখানে যে দেখতে পাচ্ছেন জিরো বাচ্চা, অনলি এই জিরো বাচ্চার বর্তমান প্রাইস ধরা হয়েছে সুপ্রিয় দর্শক 90 টাকা পিস। আপনারা চাইলে এখনই আমাদের সঙ্গে যোগাযোগ করুন সিরাজগঞ্জ উল্লাপাড়া জনতা এগ্রো ফার্মে। এখানে যে দেখতে পাচ্ছেন এক মাস বয়সী 4টা ভ্যাকসিন কমপ্লিট করা বাচ্চা, এগুলোর মূল্য ধরা হয়েছে 470 টাকা জোড়া। সুপ্রিয় দর্শক, ভিডিওটা আমি আর দীর্ঘ করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কার কি মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।